আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কদু শাক দিয়ে রান্না করব। ইলিশ মাছটা পরিষ্কার করে নিয়েছি, এখন কাইটে নেব। লাউ শাক রান্নার জন্য দিয়ে দেব তেল। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব সামান্য লবণ কুচি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। শাক রান্না করলে একটু মশলা বেশি দিতে হয়। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলার উপর তেল উঠে গেছে। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। এই মাথা দিয়ে কদু শাক রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে কদু শাক রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। মাছটা কষানোর জন্য দিয়ে দেবো ঝোল। এটা কষানো হলে তারপরে শাক দিয়ে দেব। 10 মিনিট কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। এখন কি সুন্দর একটা কালার আসছে। মাছটা কষানো হয়ে গেছে, এখন মাথাটা ভেঙে নেব, তারপরে শাক দিয়ে দেব। মাথাটা ভেঙে নিয়েছি, দিয়ে দেব আলু, দিয়ে দেব শাক। 5 মিনিট কষিয়ে নেব, তারপরে ঝোল দিব। শাকের দেখায় অনেক ঝোল বের হয়েছে, এই ঝোলে শাক সিদ্ধ হয়ে যাবে। শাকটা একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। শাক রান্না হয়ে গেছে, দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিয়ে দিলে কালারটাও সুন্দর আসে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।